সে হঠাৎ করেই অবহেলা করতে শুরু করেছে। আগে যেভাবে আগ্রহ দেখাতো এখন আর দেখায় না। আপনার মেসেজের রিপ্লাই দেয় দেরি করে, দেখা করতেও আগ্রহ দেখায় না। তাহলে আপনি একা নন। এই অবহেলার মুহূর্তে পড়ে গেছে বহু পুরুষ বারবার। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এমন সময় আপনি কি করবেন? মাথা নিচু করে থেকে যাবেন, নাকি নিজের এমন একটা ভার্সন তৈরি করবেন যেটাকে সে উপেক্ষা তো দূরের কথা, আবার ফিরে পেতে চাইবে বারবার? এই বিবিতে আমি বলবো ৭ কি এমন কৌশল যা অবহেলার মুখেও আপনাকে আকর্ষণের কেন্দ্রবিন্দু বানিয়ে তুলবে। আপনি হারাবেন না, বরং ফিরে পাবেন নিজেকে, সম্মানকে আর সম্পর্ককে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। একটা সময় ছিল যখন সে আপনাকে সব কিছু মনে করত, অথচ এখন সে আপনাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, যোগাযোগও কমে গেছে। এমন অবস্থায় অনেকেই হতাশ হয়ে পড়ে, নিজেকে দোষ দিতে থাকে বা আরও বেশি আকর্ষণ দেখিয়ে ভুল করে বসে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে নিজের অবস্থান ফিরে পাবেন? কি করলে সে আবার আগ্রহী হবে, এমনকি দৌড়ে আপনার কাছে ফিরবে? এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন ৭টি মনস্তাত্ত্বিক ও বাস্তব কৌশল যা অবহেলার সত্ত্বেও আপনাকে আরও আত্মবিশ্বাসী, আকর্ষণীয় ও অপ্রতিরোধ্য করে তুলবে। তো চলুন জেনে নিই সেই ৭টি প্রমাণিত পদ্ধতি যা মেয়েটিকে আবার আপনার দিকে টানতে বাধ্য করবে।
পয়েন্ট ১, নিজের মূল্য বুঝিয়ে দিন। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন প্রথম কাজ হলো নিজের আত্মমর্যাদা বজায় রাখা। নিজেকে প্রমাণ করার জন্য কারো কাছে মাথা নত করা নয়, বরং নিজেকে এমনভাবে উপস্থাপন করা যাতে সে বোঝে আপনি হারানোর মতো কেউ নন। একজন আত্মবিশ্বাসী মানুষ সব সময় আকর্ষণীয়। আপনি যখন নিজের লক্ষ্য, রুটিন ও কাজকে গুরুত্ব দেন, নিজেকে উপেক্ষা না করে সম্মান দেন, তখন অন্যরাও আপনাকে সম্মান করতে বাধ্য হয়। আপনার সেলফ রেসপেক্টই তাকে আবার টানবে, কারণ মেয়েরা এমন পুরুষকে গুরুত্ব দেয় যে নিজেকে ছোট করে না, বরং নিজের স্ট্যান্ডার্ড বজায় রাখে।
পয়েন্ট ২, তার প্রতি আগ্রহের অভাব দেখান। অতিরিক্ত আগ্রহ কখনো আকর্ষণ তৈরি করে না, বরং আপনাকে দুর্বল দেখায়। যদি সে আপনাকে অবহেলা করে, তাহলে আপনি যেন আরও বেশি অ্যাটেনশন খুঁজছেন এমন ভাব দেখাবেন না। আপনি যত কম আগ্রহ দেখাবেন, সে তত বেশি ভাববে, সে আমার জন্য আগের মতো আগ্রহী নয় কেন? এই কৌতূহলই তাকে আপনার দিকে টানবে। মানুষের মন এমনই, যা সহজে পায় তার মূল্য কমে যায়। তাই সাময়িকভাবে নিজেকে তার কাছ থেকে দূরে রাখুন। সোশ্যাল মিডিয়ায় কম প্রেজেন্স দিন, তাকে রিপ্লাই দিতে সময় নিন। সাইলেন্স অনেক সময় সবচেয়ে জোরালো ভাষা।
পয়েন্ট ৩, দূরত্ব তৈরি করুন, শারীরিক ও মানসিক। কোনো মেয়ে যখন আপনাকে অবহেলা করে, তখন সবচেয়ে ভুল পদক্ষেপ হলো তাকে আরও বেশি কাছে টানার চেষ্টা করা। বরং এই সময় আপনার সবচেয়ে কার্যকরী অস্ত্র হলো দূরত্ব তৈরি করা। আপনি যদি একটু ফিজিক্যাল স্পেস এবং ইমোশনাল স্পেস তৈরি করেন, তাহলে সে ভাবতে শুরু করবে, ও আমার থেকে দূরে চলে যাচ্ছে কেন?
এতে তার ভেতর অনিশ্চয়তা তৈরি হবে, আর এই অনিশ্চয়তা থেকে জন্ম নেবে নতুন আগ্রহ। আমাদের মস্তিষ্ক এমন, যখন কোনো কিছু আমাদের থেকে দূরে চলে যায় তখন সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। আপনি যদি নিজের জীবন উপভোগ করেন, নিজের কাজ, বন্ধু, উন্নতি নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সে বুঝবে আপনি শুধু তার জন্যেই বেঁচে নেই। এটাই তাকে মেন্টাল ট্রিগার করবে এবং আপনাকে আবার গুরুত্ব দিতে বাধ্য করবে।
পয়েন্ট 4, নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। যখন কোনো মেয়ে আপনাকে অবহেলা করে, তখন সেটাকে দুর্বলতা হিসেবে নয়, বরং নিজেকে গড়ার শক্তিশালী সুযোগ হিসেবে দেখুন। এই সময়টাতে মনোযোগ দিন আপনার কেরিয়ার, স্কিল ডেভেলপমেন্ট, স্বাস্থ্য এবং আত্ম উন্নয়নের দিকে। যে মানুষ নিজেকে প্রতিনিয়ত ভালো করার চেষ্টা করে, সে শুধুই অন্যের চোখে আকর্ষণীয় হয় না, বরং নিজের মাঝেই এক অদম্য আত্মবিশ্বাস তৈরি করে। যখন সে দেখবে আপনি তার অবহেলাকে পাত্তা না দিয়ে নিজের উন্নতিতে ব্যস্ত, সে ভাববে, আমি যাকে অবহেলা করেছি সে এখন আগের থেকেও ভালো, আমি কি ভুল করেছি? এই অনুভূতি তাকে না চাইলেও আপনার দিকে টানবে। মনে রাখবেন, নিজের গ্লো আপ হলো সবচেয়ে চুপচাপ কিন্তু জোরালো প্রতিশোধ।
পয়েন্ট 5, অভিযোগ নয়, নীরব শক্তি দেখান। মেয়েটি যদি আপনাকে অবহেলা করে, তাহলে প্রথম প্রতিক্রিয়া হিসেবে অনেকেই অভিযোগ করতে শুরু করেন, তুমি পাল্টে গেছো, আগের মতো আর ভালোবাসো না ইত্যাদি। কিন্তু সত্যি কথা হলো, অভিযোগ কখনোই কাউকে ফিরিয়ে আনে না, বরং আরও দূরে ঠেলে দেয়। এর পরিবর্তে আপনি যা করতে পারেন তা হলো নীরব শক্তি দেখানো। নিজেকে শান্ত রাখুন, আবেগ নিয়ন্ত্রণ করুন এবং আপনার আচরণ দিয়ে বুঝিয়ে দিন যে তুমি আমাকে অপছন্দ করলেও আমি নিজেকে ভালোবাসি। এই নীরব অথচ আত্মবিশ্বাসী মনোভাব মেয়েটির মনে দাগ কাটবে। সে বুঝবে আপনি তার ভালোবাসার ভিখারি নন, বরং নিজের আত্মসম্মান ধরে রাখা একজন মানুষ। এই মানসিক স্থিরতাই আপনাকে আকর্ষণীয় করে তুলবে, তার চোখে আপনার প্রতি শ্রদ্ধা বাড়াবে।
পয়েন্ট 6, নতুন রুটিন ও সোশ্যাল লাইফ গড়ে তুলুন। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন অনেকেই নিজেকে গুটিয়ে নেন, একাকী হয়ে যান। কিন্তু সেটিই সবচেয়ে বড় ভুল। বরং এই সময়টাকেই ব্যবহার করুন নিজের নতুন রুটিন তৈরিতে এবং সোশ্যাল লাইফকে আরও সমৃদ্ধ করতে। রুটিন পাল্টান, জীবন পাল্টাবে। নতুন কাজ শুরু করুন, জিমে যান, বই পড়ুন, নতুন জায়গায় ঘুরতে যান, পুরনো বন্ধুদের সঙ্গে সময় কাটান। যে জীবন আপনি তার সঙ্গে কাটাতে চেয়েছিলেন, সেটাই এখন নিজের জন্য তৈরি করুন। সোশ্যাল মিডিয়ায় আপনার পরিবর্তন, ইতিবাচকতা, আত্মবিশ্বাস এইসব সে দেখবেই। তখন সে নিজেই ভাববে, ও তো আমার ছাড়াও অনেক ভালো আছে, আমি কি ভুল করলাম? এই নতুন রুটিন ও সোশ্যাল অ্যাক্টিভিটি আপনাকে শুধু তার চোখে নয়, নিজের চোখেও আরও মূল্যবান করে তুলবে।
পয়েন্ট 7, নিজেকে এমন আপগ্রেড করুন যাতে সে অনুতপ্ত হয়। আপনার সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হল একজন এমন মানুষ হয়ে ওঠা যার পাশে থাকার যোগ্যতা সে হারিয়ে ফেলেছে।
এখন সময় নিজেকে এমনভাবে আপগ্রেড করার, যাতে সে নিজেই আফসোস করে, আমি কি হারিয়ে ফেলেছি। নিজের ফিজিক্যাল লুক, মানসিক গঠন, লাইফস্টাইল, পেশাগত উন্নয়ন, সব দিক থেকে নিজেকে এমন উচ্চতায় তুলুন যেখানে আপনি কারোর গ্রহণযোগ্যতা খুঁজবেন না, বরং নিজেই হয়ে উঠবেন একজন চয়েস না অপশন। একজন আত্মনির্ভর, সফল, আত্মবিশ্বাসী পুরুষ সবসময় আকর্ষণীয়। আপনি যখন এমন একজন হবেন যার জীবনে নিয়ম, লক্ষ্য এবং সম্মান আছে, তখন সে শুধু আপনাকে মিস করবে না, আপনার জীবনে ফেরার জন্য পথ খুঁজবে। মনে রাখবেন, আপনার উন্নতি তার সবচেয়ে বড় শিক্ষা।
যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু সেটাকে হার না মেনে শক্তিতে পরিণত করাই হলো সঠিক পথ। নিজেকে গড়ে তুলুন এমন একজন মানুষ হিসাবে যার মূল্যবোধ, আত্মবিশ্বাস এবং উন্নতি দেখলে সবাই অবাক হয়ে যায়। আপনার পরিবর্তনই হবে সবচেয়ে বড় প্রতিশোধ। সে যখন দেখবে আপনি তার ছাড়াও নিজেকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে সে বুঝবে আমি কি হারিয়ে ফেলেছি। মনে রাখবেন, নিজেকে ভালোবাসা, নিজেকে মূল্য দেওয়া আর নিজের উন্নতির প্রতি মনোযোগ, এই তিনটি হলো জীবন বদলের চাবিকাঠি। এখনই শুরু করুন এবং নিজের সেরা সংস্করণ হন।
এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, আপনাকে একটু হলেও ভাবতে শেখায়, তাহলে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও নিজের মূল্য বুঝে উঠতে পারে। অবশ্যই আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কমেন্টে জানান আপনি কিভাবে এই বিষয়গুলো নিজের জীবনে কাজে লাগাতে চান। আর এমন অনুপ্রেরণামূলক ও জীবনের কথা বলার কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও এমন বাস্তব আর দরকারি ভিডিও শুধুই আপনার জন্য।